উন্নয়নশীল দেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি নিয়ে পড়ার সুযোগ থাকছে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। স্নাতকোত্তর সহ পিএইচডিতে এই বৃত্তি নিয়ে পড়তে পারবেন আন্তর্জাতিক শিক্ষার্থীরা। সম্পূর্ণ বিনামূল্যে পড়ার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এই বৃত্তির নাম রোডস স্কলারশিপ। বাংলাদেশ সহ অন্য দেশের শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। এই বছরে তিন জুন থেকে এক আগস্টের মধ্যে আগ্রহী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। রোডসের স্কলারশিপের জন্য শিক্ষার্থীদের মধ্যে অন্যতম হল পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি ওয়াসিম সাজ্জাদ, অস্ট্রেলিয়ার সাবেক প্রধানমন্ত্রী টনি অ্যাবট, বব হক ও ম্যালকম টার্নবুল, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বিল ক্লিন্টন সহ একাধিক নোবেল পুরস্কার বিজেতা। বিতর্কিত হওয়ার কারণে বেশ কয়েকজন ব্যক্তি রোডস বৃত্তি প্রত্যাখ্যান করেছেন। এখন এই বৃত্তির সুযোগ সুবিধাগুলো কি সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। টিউশন ফি সম্পূর্ণ পাবেন, পাবেন আবাসন সুবিধা, উপবৃত্তি হিসেবে বছরে উনিশ হাজার বিরানব্বই পাউন্ড, যা বাংলাদেশি টাকায় আঠাশ লাখ চৌষট্টি হাজার এগারো টাকা, অর্থাৎ এক পাউন্ড সমান একশো পঞ্চাশ দশমিক এক পয়সা ধরে এই হিসেব করা হয়েছে যখন আমি এই ভিডিওটি করি সেই দিনকে হিসেবে। এরপরে যেটি পাবেন সেটি হচ্ছে বিমানে যাতায়াতের টিকিট পাবেন, ভিসার যেই ফি সেই ফিটা পাবেন, স্বাস্থ্য বিমা এবং এই সব সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। আপনার এই আবেদনের জন্য, এই স্কলারশিপের জন্য যে যোগ্যতা থাকা লাগবে সেটি হচ্ছে আপনার বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। মাস্টার্সের জন্য অনার্স এবং পিএইচডির জন্য মাস্টার্স পাস হতে হবে। ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। ইংরেজিতে আইএলটিএসের দক্ষতার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি লাগবে। আর যেগুলো ডকুমেন্ট হিসাবে দিতে হবে আপনাকে সেগুলো হচ্ছে আপনার সিভি, NID, পাসপোর্টের কপি এবং একাডেমিক যেগুলো সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট।
এর সঙ্গে একটি রেফারেন্স লেটার দিতে হবে। এই আবেদনের প্রক্রিয়াটা কী হবে? অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর এই অনলাইনের বিস্তারিত জানতে আপনারা এই লিঙ্কে প্রবেশ করতে পারেন। লিঙ্কটি আমি আমার এই ডেসক্রিপশনের দিয়ে দেব, আপনারা সেখান থেকে লিঙ্কটি নিয়ে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের ভিতরেই আপনারা সম্পূর্ণ আপনাদের আবেদন প্রক্রিয়া, কী কী ডকুমেন্ট দিতে হবে সবগুলোই পেয়ে যাবেন। এখানে বিস্তারিত সেগুলো আছে, আপনারা ভালো করে পড়ে তারপরে আবেদনটি শুরু করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।